আমরা আজকে চড়ুই ভাত খেলবো, আমাদের সব রেডি। আমি আস্তে আস্তে সব ঢালবো এখন।
চলো আমরা
না, এই যে আমরা পেঁয়াজগুলো আমি
কেউ দেয় না
ঢালবো এখন।
এটা হবে না, দাও।
আমি ধুয়ে আনি। চালের মধ্যে পোকামাকড় থাকতে পারে, তাই আমি বেছে নিচ্ছি।
একটা আলু, এই একটা আলু, এই পেঁয়াজ,
আর এই যে পেঁয়াজ, আর এই যে সরিষার তেল, আর এই যে এখানে আছে মরিচ, কাঁচা লঙ্কা।
মুড়ি,
চলো আমরা চাল ডাল ধুয়ে আসি।
চলো আমি দেবো, সে তো নাই গেছে। আমি দেবো, সরো না।
আমি আলু কেটে নিচ্ছি।
আমার ভিডিও দিচ্ছে তাই না তো
আমি পেঁয়াজ কেটে নিচ্ছি।
পেঁয়াজ তো বুঝতে পেরাই আমি তিন হাতে।
আমি কাঁঠালের দানা বেছে নিচ্ছি, খিচুড়িতে দিব। টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, মরিচটাও কেটে নিয়েছি। এবার আমি এগুলা দিব। এই যে আমার কাঁঠাল দানাগুলো বেছে নিয়েছি। এখন আমি মরিচ এগুলা সব প্রথমে কাঁঠাল দানাগুলো দিয়ে দিতেছি। বেশ ভালো মতন ধুয়ে নিয়েছি। এবার মশলা দিয়ে দিব। প্রথমে দিয়ে দিব লবণ, আদা রসুন বাটা, জিরা, তারপর মরিচের গুঁড়া, লবণ, হলুদ, তারপর মরিচটাকে দিয়ে দিব, মরিচের গুঁড়া, তারপর আদা রসুন বাটা, সরিষার তেল দিয়ে চড়ুই ভাতি। সব দিব, মাখা শুরু করব।
আমি যে পাত্রে রান্না করবো সে পাত্রে দিয়ে দিব। পানি দিয়ে দিব।
চা দেবো এর সব ধারে তলা পাতি দিতে নামবো।
আমি এখন এটাকে বিসমিল্লাহ বলে বসিয়ে দিব।
আল্লাহ আগুন নিবাও।
তেজপাতা দিয়ে দিচ্ছি,
স্বামী
তেজপাতা দিয়ে দিলাম।
না
না, আমি খালাই, তোমরা আমি ছোট কাম করুন, এই কাম করলে পরে পড়ে গেলে খিচুড়ি।
আমি
এই যে আমাদের খিচুড়ি সব কিছু ডান, এখন খালি রান্নার পরে
পানি দে দে।
তো ওই যে বড় আপু পানি দিয়ে নিল। এখন এই যে
পানি খাস না?
আপু পানি দিয়ে দিল।
আমি বাবু পানি দিয়ে দিল।
এখন তারপরে এই যে লাড়া দিচ্ছে,
ডাক্তার দাও না
এই যে বড় আপু ঢাকনা দিয়ে নিল।
ঢাকনাটা দিয়ে দিলাম।
ডাক্তার দিয়ে দিল।
তো আমি এখন পোলাও পাতা দিয়ে নিব। পোলাও পাতা পড়ে এসে
আমরা গোসলটা সেরে নিলাম।
আমরা গোসল করে ফেলেছি, আমরা গোসলটা সেরে নিলাম।
এখন আমি ডিম ভাজবো।
এখন আমার বড় আপু ডিম ভাজবে। তো প্রথমে লবণটা দিয়ে নিল,
এখন আমি একটুখানি করে নিব।
আইতাছে ফাজিল বেগা
লবণটা দিয়ে মেখিয়ে নিল ভালো মতন। মরিচ আছে আর আছে একটা পেঁয়াজ, চুলাটা ধরাই দিছিল।
ওই চুলাটাকে আমি ধরাই দিছি।
ময়না। আরে আমি পয়রা গেছি।
আমার তুই একটু এসে বসে এখন ডিমটা ফেটে নিচ্ছে, সুন্দর করে ফেটে দিয়ে নেব।
না এমন না। আমি না, আমি মাপো মাপো বললাম না।
বিসমিল্লাহ।
আহা,
একটু লাদি আমি এক মিনিট।
তো আমরা এটা দিয়ে নিচ্ছি সুন্দরভাবে ডিমটা।
এটা আমার ডিম, এটা আমাদের, তবে আমার ডিমটা ডিম আমি
ইস মানিয়া
এগুলো দিয়ে আনসারটা
তুই একটু লাগা দিয়ে দে।
100 বার।
কইলে তো একবার আর আমার কই
একটু লাগা দিয়ে
নাচি না সময় সময় ছিড়া লাগছে না, ছিড়া লাগছে মানি তুমি।
দিবি তুই ওটা লড়া।
আমাদেরটা আমার হয়ে গেছে।
আরে আমি পড়ে গেছি।
ওগুলোকে উঠিয়ে দিতেছি। দাও ওটা
তাতে আমার খিদা লাগছে। আমি দেবো সাথে করে
বড় করে দিই।
আমাদের হাতে আঙুলকে হ্যাঁ
তো আমি এখন সবাইকে খাবারটা বেড়ে দিব। প্রথমে আদিবারটা দিয়ে দিব। প্রথমে খাও, তারপর আবার নিবা। তারপর মালিহারটা দিয়ে দিব।
আটু আমি সবাই ফার্স্ট
ওই আগে
এবার আমার টাইম বাইরে দিই।
আনাস দেখিস কাঁঠালে বিচি কিন্তু আসছে খাই নাই গেছে ম্যাডাম এখন আর খাইব
ডিম দিয়ে দিব। আমি এখন সবাইকে ডিম দিয়ে দিব। এটা হচ্ছে আদিবার,
এটা আমার সাথে
এটা হচ্ছে আনাজের,
টমেটোটা খাইব।
এটা হচ্ছে মালিহার, এটা হচ্ছে আমার। এটা আমার ময়না আর আমার নাফিস মামা খাবে।
বিড়াল
আমি আমার বোনকে মরিচ বেছে দিচ্ছি।
সব বেশি
এটাও কাঁঠাল চাপড়
আমাকে দে, আমার দুটো দুটো করে দে।
খাওয়া বেশি বড় না
অনেক কিছু দিতে
দারুণ।
দারুণ।
আনছে কয়লা বত।
আমাকে দাও এটা।
লেবু আনলে ভালো হতো রে।
লেবু না আনছি মনে কাটটা লেবু আমি আনছি।
এই যে লেবু, লেবু নিয়ে নাও সবাই। কেমন লাগলো তোমাদের আমাদের চড়ুই ভাতি? অনেকদিন পর চড়ুই ভাতি খেললাম, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এখন আমিও একটু আমার ময়নাদের সঙ্গে খেয়ে নেই। সবার সঙ্গে খাওয়া সুন্নত এবং খাবারও খুব টেস্ট হয়।
না না, তুমি মিথ্যা বলো তো, হ্যাঁ ভিডিও অনেক
এই নাও ময়না।
এমন করতে পারি।
আস্তে আস্তে খাবা, দেখবে সব শেষ করে দেবো।
লেবুর ঘ্রাণটা দারুণ।
দারুণ।
আমার কাছে খুব মজা লেগেছে।
বিসমিল্লাহ।
আমার কাছে খুব মজা লাগছে।
এটা আমার, এটা আমার, এটা আমার। এই ম্যাডাম নিয়ে দাও, ম্যাডাম।
না না, আনাসে আনাসে
তারপর দিব।
আনাজকে আরেকটু দিয়ে দিলাম, আনাজের খুবই টেস্ট লেগেছে। ভাইয়া
দারুণ। তোমার জন্য একটা মশলা, হ্যাঁ
মশা কামড় দেয়। আনাস, তোমার ডিম শেষ ভাইয়া? আমার থেকে একটু নিবে? আচ্ছা নাও, এই যে আমি একটু দিলাম, খেয়ে নাও। মালিহা, মালিহা ভাত শেষ না, খাও, খেয়ে নাও।
ময়না আমি এখনো ডিমই ধরি নাই, আমি এখনো ডিমই খাই নাই।
মালিহা তাড়াতাড়ি খেয়ে নাও।
আমি গেমটা ভালো
কে ফার্স্ট হয় আজকে আমি দেখবো না।
বেলে ফার্স্ট হবে, ফার্স্ট মোস নাই।
ফার্স্ট নাই?
নাই।
না, পেলে ফার্স্ট হবে।
আচ্ছা, প্লেট আর কি শেষ করতে হবে, ফাস্ট ফুড কিছু নাই না?
ফার্স্ট
মানে সবাই তারপর খাতে লাগবে।
এটা আমাদের না, এটা
এখানে এসো না পুষে, তোমার খাবার না, এটা চলে যাও, এটা তোমার খাবার না।
আমার বয়স ওকে দিবা? নেট শেষ, নেট নাই।
কি
5 মিনিট 10 মিনিট।
ডান্স করুন,
10 মিনিট, 10 মিনিট।
ডান্স করা লাগবো ডান্স।
মজা, তুমি যখন যাবা না তখন দেখবো আমার খাওয়া শেষ হয়ে গেছে।
এই যে সবাই দেখবে যে কে শুধু ডান্স করে।
কি দিলাম আমরা? আমি তুমি।